এতে আছে হচ্ছে মাটন, এই যে মাটন, মাটনের তুলো কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। এই যে রাঙের পিস নিয়েছি, রাং মাটন, এই দোকানটা থেকে মাটন খুব ভালো দেয়। নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আমি গিয়েছিলাম বাজারে, আর আজ হচ্ছে রবিবার। তো কী কী বাজার থেকে নিয়ে এলাম চলো তোমাদেরকে সেগুলো একবার দেখিয়ে দিই। এই যে প্রথমেই এখানে আছে হচ্ছে আন্ডা, এটাই তো ভরবো। আচ্ছা, আর কি কি এনেছি সেগুলো দেখিয়ে দিই। এখানে ব্যাগটা পুরো রক্তে মাখামাখি। এগুলো মুদিখানা বাজার। যে টমেটো, এই টমেটো সস, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চা পাতা, এগুলো হচ্ছে মুদিখানা বাজার। আর সবজি বাজার, এই যে গাজর, টমেটো, এইসব। এখানে বিনস আছে অল্প একটু। আর ধনিয়া পাতার তো খুব দাম বাজারে, 10 টাকার চাইলাম একটুখানি দিল, কোথায় গেল আর খুঁজে পাচ্ছি না। বিস্কুটের গুঁড়ো, এখানে আছে কাঁঠালি কলা, এটা আমার জন্য ব্রেকফাস্টে। এই যে এইটুখানি ধনে পাতা 10 টাকা, এইটুকু, কিন্তু প্রয়োজন, কি করা যাবে। কিন্তু এখন এই ধনে পাতাগুলো খুব সেন্ট আছে, খুব সুন্দর। আচ্ছা, এখানে তো আছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, এটা আর কি দেখাবো। এবারে দেখাই হচ্ছে মাছ বাজারটা। আজকে অনেক কিছু মাছ আনা হয়েছে, একে একে প্যাকেটগুলো খুলবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তার আগে এগুলো বের করে নিই। তো ক্যাপসিকাম, সবেরই দাম 200 টাকা কিলো ক্যাপসিকাম, 200 টাকা কিলো বিনস। তো এই হলো সবজি বাজার। এই যে ক্যাপসিকাম, গাজর, বিনস, ধনেপাতা, টমেটো, এগুলো হচ্ছে সবজি বাজার। আর এবারে মাছ বাজারটা দেখাই। মাছ বাজার হচ্ছে এতে আছে হচ্ছে কি বলতো, এতে আছে এই যে টানটানা, এই যে এতে আছে হচ্ছে মাটন, এই যে মাটন, মাটনের তুলো কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। এই যে রাঙের পিস নিয়েছি, রাং মাটন, এই দোকানটা থেকে মাটন খুব ভালো দেয়, এই দেখতে পেয়েছো? আচ্ছা, আর কি নিয়েছি দেখো, এতে আছে হচ্ছে, গেল। আজকে বাজারে প্রচুর ভিড় আর প্রচুর দাম আজকে বাজারে, যেহেতু রবিবার। চিংড়া মানে চিংড়ি, এই যে দেখছো, এই যে আমি বেছে বেছে নিয়েছি একটু বড় বড় সাইজের। 30 টাকা শ, মানে 300 টাকা কিলো। এই দেখো চিংড়ি, চিংড়ি হলো। আচ্ছা, এতে কি আছে বলো তো? এটা অনেকে পছন্দ করো না, আবার অনেকে হয়তো খুব পছন্দ করো, আমি জানি না, বাট আমার তো ভীষণ ভালো লাগে। মাছটা কেটে নিয়ে এসেছি, চিংড়ি মাছটা খালি কাটতে হবে। এই যে লইট্টে মাছ, কারা কারা খাও? আচ্ছা, লইট্টে মাছের ঝুড়ির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, এই দিয়ে বানাবো কষা কষা। এই যে লইট্টা মাছ, লইট্টা মাছগুলো কেটে দিয়েছে এই জন্য, না হলে আরও সুন্দর ছিল দেখতে, মানে দেখতে সুন্দর বলছি, বড় বড় ছিল। লইট্টা মাছ মোটেই দেখতে সুন্দর না, খেতে সুন্দর। আচ্ছা, আর এতে আছে হচ্ছে বোনলেস চিকেন। এই বোনলেস চিকেনটা এনেছি তার কারণ হচ্ছে চিকেন কাটলেট বানাবো আর একটু চিকেন মোমো বানাবো, তো তার জন্য ওই 300 মতো বোনলেস চিকেন এনেছি, ঠিক আছে। এই এত কিছু বাজার আজকে সব আমি নিজের হাতে করেছি। চিংড়ি মাছটা কাটা নিয়ে এখন কাটবো, মাটনটা ম্যারিনেট করে রান্না করব, আর চিকেন কাটলেট, মোমো এগুলো বিকেলবেলা বানাবো। এখন জাস্ট ধুয়ে ফ্রিজে রেখে দেবো, লোটে মাছটা এখন বানাবো। তো আজকে মেনু হচ্ছে ভাত, মাটন, লোটে মাছের ঝুড়ি, আর হচ্ছে ফ্রিজে মোচার ঘন্ট আছে, আর কাতলা মাছের ঝাল আছে, বা কাতলা মাছের কালিয়া বলতে পারো। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। মাটনটা আমার জন্য না, মাটন ওর, আমি হচ্ছে কাতলা মাছের কালিয়া আর লইট্টা মাছের ঝুড়ি দিয়ে ভাত খাবো। আর গাজর ক্যাপসিকাম এগুলো কিনেছি কারণ একদিন হচ্ছে মিক্স রাইস করার ইচ্ছে আছে তার জন্য। আর আমার জন্য এটা। আর হ্যাঁ, ডিমগুলো তো বেরই করা হলো না, চলো ডিমগুলো। আগের দিন কি হয়েছে, আমার বাড়ির এখানে একটা, মানে আমি যেখানে থাকি এখানে অনেকগুলো মুদিখানা দোকান আছে। তো আমি একটা দোকান থেকে দুপুরবেলা, খুব বৃষ্টি হচ্ছিলো তখন, দুপুর 2টো বাজে, আর বৃষ্টির মধ্যে ঘরে কি আছে না আছে আমার ঠিক মনে নেই, তো আমি ভাবলাম 4টে ডিম নিয়ে যাই। তো 4টে ডিম দিতে বলেছি, দিয়ে দিয়েছে। ঘরে এসে দেখছি কি তার মধ্যে 3টে ডিমই ফাটা দিয়েছে। এইরকম দেখো, এরকম ফাটা, এইরকম এরকম ফাটা দিয়েছে ডিমগুলো পুরো। তারপরে তো কালকে গিয়ে বাজারে আমি লোকটাকে দিয়েছি আচ্ছা সে ঝাড়, যে আপনি ফাটা ফাটা ডিম দিয়েছেন কেন? বলছে অত কি দেখে দেওয়া যায়? মানে 4টের মধ্যে 3টে ডিম ফাটা দিয়েছেন, আবার অত কি দেখে দেওয়া যায় মানে কি? ডিম কিনছি মানে তো আপনি দেখেই দেবেন, আপনি তো ইন্টেনশনালি দিয়েছেন, দেখে তো আপনার কথা শুনে তাই মনে হচ্ছে।
দেখে দেবো মানে কি, তার মানে আপনি ইচ্ছা করে দিয়েছেন, কি আর করা যাবে। যাই হোক, ডিমটা ফ্রিজে রেখে দেবো এখন। ঘরে ডিম থাকলে না খাওয়ার চিন্তা অতটা হয় না। তো বন্ধুরা আজকে এই ছিল বাজার, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। আর এখন ঘড়িতে বাজে বেলা 10টা, এখনো রান্না করিনি, আমি ভিডিও করছি। তো চলো টাটা টাটা টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।